কথায় আছে, গুণী মানুষের কদর নিজ দেশে কম হলেও বিশ্ব তাকে চিনে নেয়। বাংলাদেশের প্রখ্যাত আলেম এবং বায়তুল মোকাররম জাতীয় মসজিদের বর্তমান খতিব মুফতি আব্দুল মালেক হাফিজুল্লাহর ক্ষেত্রে এই কথাটি আজ অক্ষরে অক্ষরে সত্য। এই সাদাসিধে মানুষটি যে বর্তমান বিশ্বের কত বড় মাপের একজন গবেষক ও পণ্ডিত, তা হয়তো অনেক বাঙালি জানে না। কিন্তু সুদূর মিশরের মাটিতে তার মেধার স্বাক্ষর দেখে আজ গোটা বিশ্বের জ্ঞান পিপাসুরা অবাক হচ্ছে। বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য এক দারুণ গৌরবের খবর বয়ে এনেছেন মুফতি আব্দুল মালিক। মেলায় অংশ নেওয়া আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানিয়েছেন, মুফতি আব্দুল মালেকের লেখা বিখ্যাত আরবি গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিসি শরীফ 2021 সালের মতো 2026 সালের এই আসরেও বেস্ট সেলার বা সর্বোচ্চ বিক্রিত বইয়ের তালিকায় স্থান করে নিয়েছে। শুধু তাই নয়, তার লেখা অন্যান্য গবেষণামূলক নতুন বইগুলো আন্তর্জাতিক পাঠকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। মুফতি আব্দুল মালিক এমন একজন আলেম, যার লেখা কিতাব বিশ্বের অন্যতম সেরা বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়ে পাঠ্য বই হিসেবে পড়ানো হয়। জাতীয় মসজিদের খতিব হিসেবে তার মতো একজন যোগ্য ও আন্তর্জাতিক মানের আলেম পাওয়ায় বাংলাদেশের সম্মান বহুগুণ বেড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ইউরোপের জ্ঞান পিপাসুরা বাংলাদেশি লেখকের আরবি বই সংগ্রহের জন্য দীর্ঘ লাইন ধরছেন। কায়রো আন্তর্জাতিক বইমেলায় আমাদের একজন দেশি লেখকের বই এভাবে ভিন দেশে দাপটের সাথে বিক্রি হওয়া এবং প্রশংসিত হওয়া প্রতিটি বাঙালির জন্য বড় প্রাপ্তি। মুফতি আব্দুল মালেক প্রমাণ করেছেন, মেধা ও সঠিক সাধনা থাকলে সীমানা পেরিয়ে বিশ্ব জয় করা সম্ভব। অক্ষরের এই বিশ্বযুদ্ধে বাংলাদেশের পতাকা আজ সগৌরবে উড়ছে মিশরের আকাশে।